নমস্কার, দেখছেন KHABOR BANGLA। সরা সরি ৩ টে সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। নজর রাখবো খবরে, কিন্তু তার আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। ডানকুনি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সূর্য ডেকে নির্বাচন কমিশনের তালিকায় মৃত দেখানো ঘিরে চাঞ্চল্য। নদিয়ার কৃষ্ণগঞ্জের ভাজনঘাটে সোমবার রাত্রে একটি মর্মান্তিক মোটরসাইকেল দুর্ঘটনায় দুই যুবক নিহত হন। মৃতদেহ বর্তমানে থানার মর্গে রয়েছে এবং ময়নাতদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। পূর্ব বর্ধমানের বামচাঁদাইপুর ফুটবল ময়দানে বসা ভারত সার্কাস দেখাচ্ছে সময়ের সঙ্গে সার্কাস শিল্পীর মানচিত্র। স্মার্টফোন ও ডিজিটাল বিনোদনের দাপটে দর্শক কমেছে। নজর রাখবো খবরে। ডানকুনি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সূর্য দেকে নির্বাচন কমিশনের তালিকায় মৃত দেখানো ঘিরে চাঞ্চল্য। প্রতিবাদে নিজেই শ্মশানে পৌঁছে প্রতীকী সৎকারের দাবি জানালেন তিনি। মুখ্য নির্বাচন আধিকারিকের উপস্থিতিও দাবি করেন।
জীবিত থেকেও বাতিলের তালিকায় তৃণমূল কাউন্সিলর। নির্বাচন কমিশনের মৃত স্থানান্তরিতদের তালিকায় মৃত হিসেবে নাম প্রকাশিত হয়েছে ডানকুনি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সূর্যদেব। জানিয়ে তুমুল হইচই পড়েছে ডানকুনি এলাকায়। নিজের পায়ে হেঁটে কালীপুর শ্মশানে পৌঁছে তৃণমূল কাউন্সিলর সূর্যদেব, সঙ্গে তার সহকর্মীরা। সূর্যদেব দাবি, ইলেকশন কমিশন যখন আমাকে মৃত দেখিয়ে দিয়েছে তখন মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমার এসে আমার সৎকার করুক।
কালীপুর শ্মশানে এরা আমাকে নিয়ে এসছে, আর আমি নিজেও হেঁটে হেঁটে চলে এসেছি নিজের সৎকারের জন্য। আপনারা বলবেন এ আবার কিরম কথা, কারণ আজকে খসড়া লিস্ট প্রকাশ হয়েছে, সেখানে আমি একজন জনপ্রতিনিধি, আমাকে দেখানো হয়েছে আমি মৃত। আমি তীব্র ধিক্কার জানাচ্ছি মিস্টার গণেশ কুমারকে, যে এইভাবে যদি একজন জনপ্রতিনিধিকে আপনারা মৃত দেখান, তাহলে এরকম লক্ষ লক্ষ মানুষ যারা হয়তো প্রতিবাদ করতে পারবেন না বা যারা হয়তো আমাদের কাছে অব্দি পৌঁছতে পারবেন না, তাদের নাম তো আপনারা ইচ্ছাকৃতভাবে বাদ দিয়েছেন। আর এই নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই ছিল, যে লড়াই আছে যে কোনো জেনুইন ভোটারকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। আমি এখন কালীপুর শ্মশানে এসেছি, আমি নির্বাচন কমিশনের যারা আধিকারিক আছে তাদেরকে অনুরোধ করব, আসুন আমাকে এসে কালীপুর শ্মশানে ইলেকট্রিক চুল্লিতে পুড়িয়ে দিন, কারণ আপনারা তো অলরেডি মৃত দেখিয়ে দিয়েছেন।
নজর রাখবো পরবর্তী খবর থেকে। শহরের ব্যস্ততম বিদ্যাসাগর সেতুতে মঙ্গলবার সকালে ঘটল এক মানবিক ঘটনা। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে কলকাতার ট্রাফিক পুলিশের তৎপরতায় বড় বিপদ থেকে রক্ষা পেল প্রায় অর্ধশত স্কুল পড়ুয়া।
মঙ্গলবার সকাল 7:45 নাগাদ কলকাতার বিদ্যাসাগর সেতুর ওপর হঠাৎই বিকল হয়ে পড়ে একটি স্কুল বাস। বাসটির মধ্যে তখন প্রায় 30 থেকে 50 জন ছাত্রছাত্রী ছিল। ব্যস্ত সময় সেতুর উপর যান চলাচলের পরিস্থিতি দ্রুত জটিল আকার নিতে পারত। তবে পরিস্থিতি বুঝে সঙ্গে সঙ্গেই মানবিক উদ্যোগ নেয় কলকাতা ট্রাফিক পুলিশ। সময় নষ্ট না করে দ্রুত একটি ট্রাফিক পুলিশের ভ্যান ঘটনাস্থলে নিয়ে আসা হয়। পড়ুয়াদের নিরাপত্তার কথা মাথায় রেখে একে একে সকলকে ভ্যানে তোলা হয়। সার্জেন্ট ইমরানের তৎপরতা ও পরিকল্পনায় সকাল 8:20-র মধ্যে পড়ুয়াদের সল্টলেকের সিংহানিয়া স্কুলে নিরাপদে পৌঁছে দেয় কর্তব্যরত পুলিশ। হঠাৎ বিপর্যয়ের মধ্যেও কলকাতা ট্রাফিক পুলিশের এই মানবিক ও দায়িত্বশীল ভূমিকা অভিভাবক মহল ও সাধারণ মানুষের প্রশংসা কুড়িয়েছে। পুলিশের এই মানবিক উদ্যোগ আরো একবার প্রমাণ করল, শুধু আইন প্রয়োগ নয়, মানবিক দায়িত্ব পালনে সদা প্রস্তুত কলকাতা পুলিশ। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
নদিয়ায় কৃষ্ণগঞ্জের ভাজনঘাটে সোমবার রাত্রে একটি মর্মান্তিক মোটর সাইকেল দুর্ঘটনায় দুই যুবক নিহত হন। রাত 1টার দিকে তারা বীরভূম থেকে লালন মেলা দেখে বাড়ি ফিরছিলেন। অতিরিক্ত গতির কারণে চালক নিয়ন্ত্রণ হারান এবং মোটর সাইকেলটি পিলার ও গাছে ধাক্কা মারে। ঘটনাস্থলেই একজন মারা যান এবং অপরজনকে হাসপাতালে নেওয়া হলে মৃত বলে ঘোষণা করে। নিহতদের একজন ভাজনঘাটের, আরেকজন হাঁসখালির ময়ূরহাটের। মৃতদেহ বর্তমানে থানার মর্গে রয়েছে এবং ময়নাতদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। নদিয়ায় মর্মান্তিক দুর্ঘটনায় মৃত দুই এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। নদিয়া কৃষ্ণগঞ্জের ভাজনঘাটে সোমবার রাত্রে একটি মর্মান্তিক মোটরসাইকেল দুর্ঘটনায় দুই যুবক নিহত হন। রাত 1টার দিকে তারা বীরভূম থেকে লালন মেলা দেখে বাড়ি ফিরছিলেন। অতিরিক্ত গতির কারণে অতিরিক্ত গতির কারণে চালক নিয়ন্ত্রণ হারান এবং মোটর সাইকেলটি পিলার ও গাছে ধাক্কা মারে। ঘটনাস্থলেই একজন মারা যান এবং অপরজনকে হাসপাতালে নেওয়া হলেই মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। নিহতদের একজন ভাজনঘাটের এবং অপরজন হাঁসখালির ময়ূরহাটের। মৃতদেহ বর্তমানে থানার মর্গে রয়েছে এবং ময়নাতদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। নদিয়ায় মর্মান্তিক দুর্ঘটনায় মৃত দুই। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি কোহেলি দেবনাথ নদিয়া থেকে। কোহেলি, গতকাল রাত্রে নদিয়ায় ঘটলো এক মর্মান্তিক দুর্ঘটনা, কি জানতে পারছো এ বিষয়ে? বর্তমান কি আপডেট উঠে আসছে?
স্নিগ্ধা, আবারও মর্মান্তিক দুর্ঘটনায় কিন্তু মৃত্যু হলো দুই যুবকের। ঘটনায় তীব্র চাঞ্চল্য এলাকায় এবং বর্তমানে কিন্তু শোকাস্তব্ধ গোটা এলাকা এবং পরিবার শোকে ভেঙে পড়েছে। স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, দুই বন্ধু ভীমপুর থেকে কিন্তু লালন মেলা দেখে বাড়ি ফিরছিলেন, একই মোটরসাইকেলে ছিলেন দুই বন্ধু। গাড়ির গতি বেশি থাকার কারণেই গাড়ির চালক একদম নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং তারপরেই কিন্তু এই দুর্ঘটনা ঘটে এবং ঘটনাস্থলে মারা যায় একজন এবং অন্যজনকে উদ্ধার করে কিন্তু কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে এবং সেখানেই তাকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। তবে পুলিশ সূত্রে যেটা জানা গেছে, একজনের বাড়ি ভাজনঘাটে এবং অন্যজনের বাড়ি হাঁসখালির ময়ূরহাটে। এই দুই যুবকের মৃতদেহ ময়নাতদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। তবে তোমায় আরো জানিয়ে রাখি, পুলিশ সূত্রে যেটা জানা গেছে, ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলেই তবে কিন্তু সুস্পষ্ট হবে যে এই যুবকের মৃত্যুর কারণ। তবে এই মর্মান্তিক দুর্ঘটনায় গোটা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। স্নিগ্ধা।
একেবারে ধন্যবাদ, ধন্যবাদ কোহেলি।
বলছি কিভাবে মারা গেল এরা?
হ্যাঁ, শুনছি অ্যাক্সিডেন্ট করেছে মোটর সাইকেলে।
আর কে হয় এটা?
আমার ভাগ্নে বড়।
বাড়ি কোথায়?
আমার বাড়ি মহেশপুর, ভাগ্নে বাড়ি ভাজনঘাট,
আর ভাগ্নের বাড়ি কোথায়? ভাগ্নের নাম কি?
অরূপ ঘোষ।
আর আরেকটা, আরেকজন
একজন আমি যা চিনিনি, জানিনি, ওনার বাড়ি কোথায় তাও জানিনি।
এক গাড়ি থেকে দুজন ছিল।
হ্যাঁ, গাড়িতে দুজনে ছিল।
নদিয়ার রানাঘাট ধানতলা থানার মাটিকুমড়া মধ্যপাড়া থেকে 7 বছরের সুশান্ত বিশ্বাসের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। পরিবারের দাবি, দীর্ঘদিন এসআইয়ের আতঙ্ক ও ভোটার তালিকা বাদ পড়ার ভয়ে তিনি মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন। পুলিশ ময়নাতদন্তের জন্য ঘটনার পর ঘটনার তদন্ত শুরু করেছে।
নদিয়ায় ফের এসআইআর আতঙ্কে এক বৃদ্ধের আত্মঘাতী হওয়ার অভিযোগ। মৃত ব্যক্তির নাম সুশান্ত বিশ্বাস, বয়স 60। রবিবার নদিয়ার রানাঘাট মহকুমার ধানতলা থানা এলাকায় মাটিকুমড়া মধ্যপাড়া থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের দাবি, দীর্ঘদিন ধরে এসআইআর সংক্রান্ত ভয় ও আতঙ্কে ভুগছিলেন সুশান্ত বাবু। কলকাতায় কাজ করেন তিনি। তার নাম 2002 সালে ভোটার তালিকায় নেই। এই বিষয়টি নিয়ে মানসিকভাবে ভেঙেও পড়েছিলেন তিনি। পরিবারের অভিযোগ, ভোটার তালিকা থেকে নাম বাদ পড়তে পারে এবং তার জেরে ভিটে মাটি ছেড়ে অন্যত্র চলে যেতে হতে পারে। এই আশঙ্কায় তাকে গভীর অবসাদে ফেলে দেয়।
ওই ভোটের ওই সব ওই যে কি এসিআর না কি ওই সে জানতে ওই সব হইছে, সেই কানেতে উনি ঘরেতে বেরোয় না, কথা বলে না, বলে কথা বলে, শুধু ঘর নিয়ে ঘোরাঘুরি করে, আর শুধু ওই একটু বাইরে যায়, আবার ভিতরে এসে ওই বিড়ি খাবে আর ওই ঘোরাঘুরি করবে। আর বলে আমার জেলে নিয়ে গেলে আমার 6 মাস 6 বছরের জেল হবে। আমি বলি, কিসের জন্য নেবে তোমার জেলে? এর থেকে মানুষের কত বিপদ ই আছে, সেটা আমাদের তো আসল জিনিস আছে, সব কিছু আছে। ওই টেনশন নিয়েই শুধু ওই ই করতো।
এছাড়াও পরিবার সূত্রে জানা যায়, আতঙ্কের কারণে তিনি প্রায়ই ঘর থেকে বেরোনোই বন্ধ করে দিয়েছিলেন। পাড়া প্রতিবেশীরা বহুবার বোঝানোর চেষ্টা করলেও ভয় কাটেনি। ক্রমশ নিজেকে গুটিয়ে নিতে থাকেন তিনি। অন্যদিকে প্রতিবেশীদের দাবি, সুশান্ত বিশ্বাস ও তার পরিবার দীর্ঘদিন ধরে ওই এলাকায় বসবাস করছেন। এমনকি তার মায়ের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল বলেও জানিয়েছেন তারা। তা সত্ত্বেও কেন তিনি এতটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলেন সে বিষয়ে এখনো স্পষ্ট কোনো তথ্য সামনে আসেনি।
ওই এসআইআর নিয়ে একটু টেনশন করতো। আমি সবসময় বোঝাতাম যে এসআইআর নিয়ে টেনশন করবেন না, বাঙালিকে তাড়াবে না, হিন্দুদের তাড়াবে না, এটা আমি ওনাকে বোঝাতাম। উনি সময়তে বুঝতো, আবার টেনশন করতে এদিক ওদিক বসে থাকতো মন খারাপ করে। আমি ডেকে এনে চা টা খাওয়াইতাম বাড়িতে বানিয়ে, টেনশন করবেন না, এইভাবে আমি তাকে বোঝাতাম।
এদিকে রবিবার সকালে নিজের বাড়ির একটি ঘর থেকে সুশান্তবাবু ঝুলন্ত দেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ধানতলা থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.
পূর্ব বর্ধমানের বামচাঁদাইপুর ফুটবল ময়দানে বসা ভারত সার্কাস দেখাচ্ছে সময়ের সঙ্গে সার্কাস শিল্পের মানচিত্র। স্মার্টফোন ও ডিজিটাল বিনোদনের দাপটে দর্শক কমেছে। এখন মূল আকর্ষণ জিমন্যাস্টিক ও নাচ, কিন্তু আগের দিনের প্রাণ হারিয়েছে। শিল্পীরা প্রতিদিন ঝুঁকি নিয়ে মঞ্চে ওঠে। ভবিষ্যৎ অনিশ্চয়তায় থাকলেও হাসি ফেলে তৃপ্তি পান।
সময় বদলেছে, বদলেছে মানুষের বিনোদনের মাধ্যমও। স্মার্টফোন, ইউটিউব ও ওটিটি প্ল্যাটফর্মের দাপটে একসময় জনপ্রিয় সার্কাস শিল্প আজ ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে। তারই ছবি ধরা পড়ল পূর্ব বর্ধমানের বামচান্দাইপুর ফুটবল ময়দানে। বর্তমানে বসেছে ভারত সার্কাস। তাঁবুও পড়েছে, আলো জ্বলেছে, জোকারের মুখে রঙও লেগেছে, কিন্তু নেই আগেরকার দিনের মতো দর্শক সংখ্যা। একসময় গ্রামে গঞ্জে সার্কাস মানেই ছিল উৎসবের আমেজ। বাঘ, সিংহ, হাতির কেরামতি দেখতে ভিড় জমাতেন হাজার হাজার মানুষ। আর শুধু গ্রামই বা কেন, শহরেরাও সার্কাস দেখতে ভীষণ পছন্দ করতেন। শহরের দর্শকরাও পিছিয়ে থাকতেন না। 19 শতকের শেষ দিকে Priyanath Basu the Bengal circus, S K Guhar reeling circus, BN বসুর লায়ন সার্কাস, গোপাল তরফদারের নটরাজ সার্কাস, আব্দুল আজিজের অজন্তা সার্কাস। একসময় এই সার্কাসের নামগুলো একেবারে দাপিয়ে বেরিয়েছে বাংলার মাটি। বাঘের মুখে মানুষ মাথা ঢোকানো কিংবা দগ্ধ আগুনে হিংটপকে হিংস্র জন্তুর লাফ, এই সব দৃশ্য দেখতে তাঁবুতে তখন তিল ধারণের জায়গা থাকতো না। কিন্তু 1998 সালে সার্কাসে পশু ব্যবহার খেলা দেখানো বন্ধ করার পর থেকে ধীরে ধীরে ম্লান হতে থাকে সার্কাসের জৌলুস। 2000 সালের পর বাঘ, হাতি, ভাল্লুকের খেলা পুরোপুরি নিষিদ্ধ হয়ে যায়। ফলস্বরূপ ভিড় টানা সেই পুরনো আকর্ষণ আর রইল না। বর্তমানে সার্কাসের মূল আকর্ষণ জিমন্যাস্টিক, লাউড মিউজিকের তালে সুন্দরীদের নাচ ও নানান কসরত। হাততালিও পড়ে, কিন্তু তাতেও যেন কোথাও একটা শূন্যতা রয়েই যায়। আলো, রং, জোকারের হাসি সবই থাকে, কিন্তু পুরোনো দিনে সেই জৌলুস আর নেই। তবু নস্টালজিয়ার টানে আজও বহু মানুষ সার্কাসে ফেরার স্বপ্ন দেখেন। আয়োজকদের আশা, একদিন হয়তো ফিরবে সেই সোনালী দিন। বামচান্দাইপুর ফুটবল ময়দানে বসা ভারত সার্কাসের জোকার বিশ্বজিৎ বারিক জানিয়েছেন, বিনোদনের অনেক মাধ্যম এসেছে, তবু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মানুষ হাসলেই তাদের সার্থকতা। জিনা হ্যায় তো মরনা হ্যায়, বলেন তিনি।
ভারত সার্কাসের জোকার আমি। আমাদের রিস্ক থাকে তো।
যখন খেলায় কত বছর বয়স থেকে আপনি খেলায় রয়েছে?
আমি ছোটোবেলা থেকে আছি।
লাইফের বন্দি।
লাইফের বন্ড দিতে হয়।
কতদিন ধরে এই খেলার সঙ্গে যুক্ত?
আমি ছোটোবেলা থেকে আছি, 12 মাস আমাদের।
এখন সার্কাসের অবস্থা কেমন? এখন তো টিভি, মোবাইল এসেছে, এখন সার্কাসের অবস্থা এমন ভিড় কেমন হচ্ছে বা কীরকম?
হ্যাঁ, মোটামুটি তেমন ভিড় হচ্ছে না, তেমন ভিড় হচ্ছে না মোটামুটি।
হ্যাঁ, জীবনের রিস্ক তো অবশ্যই আছে। এটা আমাদের লাইফ, নিজের লাইফের বন্ড দিয়ে একটা এগ্রিমেন্ট করা থাকে, কোম্পানি করিয়ে নেয়। তাতে করে আমরা ওই লাইফের বন্ড দিয়ে খেলাগুলো করতে থাকি, করে আমরা জীবিকা অর্জন করি এর জন্য। আর সরকারি কোনো অনুদান এতে আমাদের তো পায় না। সার্কাসে এখন বিলুপ্ত হয়ে চলছে, সার্কাস শেষের দিকে, সার্কাস আর কিছুদিন পর থাকবেই না, এরম পরিস্থিতি দাঁড়িয়ে গেছে। খরচ খরচা সেভিং করা যায় না দিন।
একটা সময় তো এই সার্কাসের মধ্যে বিভিন্ন জীবজন্তুকে রাখা হতো।
হ্যাঁ, জীবজন্তু সরকার থেকে তুলে নিল, নেওয়ার পর থেকে এখন তো কিছু জীবজন্তু দেবেই না। তারপরে সার্কাস এখন যা পরিস্থিতি, এই আমরা জীবিকা অর্জনের জন্যে এখান ওখান করে করে বেড়াই। তাতে করে লাভ কিছু জনক দেখা যায় না, লসে দান করে। দিনের পর দিন আমরা কোনো কোনো জায়গায় এমন এমন জায়গা আছে বন্ধ করে দিল, কোনো কারণবশত বন্ধ হয়ে গেল, খাবার জন্য অনটন পড়ে যায়। খুব অভাব অনটনের মধ্যে আমরা এই জীবিকা অর্জন করি, খুব কষ্টের মধ্যে আমাদের দিনগুলো কাটাই। সরকারি কোনো অনুদান তো আমাদের নেই এর মধ্যে, যে সরকার থেকে কোনো অনুদান আছে এই প্রতিষ্ঠানটা বাঁচাবার জন্য।
তবে মনে করা হচ্ছে সার্কাস কর্মীদের ভবিষ্যৎ অনিশ্চয়তায় ভরা। বহু শিল্পী বাধ্য হয়ে পেশায় রয়েছেন। যারা এখন ওই শিল্প আঁকড়ে রয়েছেন তারা জানাচ্ছেন, প্রতিদিনই জীবনে ঝুঁকি নিয়ে মঞ্চে উঠতে হয়। যে কোনো দুর্ঘটনার দায় নিজের কাঁধে নিয়েই কাজ করতে হয় তাদের। এমন শর্তে বন্ড সই করিয়ে তবেই মেলে কাজ।
সার্কাসে এসেছি বলতে কি, আমাদের বাড়ির পাশে অনেক মেয়েরা আসতো সার্কাসে। তার বাপ মা, তার বাপ সার্কাসে দিত অনেক মেয়েদের। তখন অভাবের সংসার, প্রচুর অভাব, গরিব, দিন আনে দিন খায় বাপ মা, এরকম অবস্থা ছিল। তখন থেকেই আমরা সার্কাসে, আমরা তিন বোন ছিলাম সার্কাসে। আমার দু বোন বিয়ে থাওয়া করে ঘরে বসে গেছে, আর আমি এখানে সার্কাস এখনও করছি। বাড়ির থেকে মেনে নেয় না নিলেও করার কিছু নেই, গরিব সংসার থাকলে যা মেনে নিতে হয়।
হ্যাঁ, এখন সার্কাসে জিমন্যাস্টিক সার্কাস তো এখন জন্তু জানোয়ারও সব উঠে গেছে, এই জন্য সার্কাসের একটুকু মোটামুটি ডিস্টার্ব চলছে। ভিড় ভিড় মোটামুটি হচ্ছে, সেরকম বেশিও নয় কমও নয়, মোটামুটি চলে যাচ্ছে আমাদের।
সেরকম হয় না এখন।
একসময় বাঙালি শীত মানেই ছিল পিঠে পুলি, মেলা, সার্কাস সমস্তটা। আর সেই সার্কাসের সময়ের সঙ্গে সঙ্গে লড়াই করে কোনো মতে আজ টিকে রয়েছে। তবু প্রশ্ন থেকেই যাচ্ছে, ফিরবে কি কোনোদিন আবার সেই সার্কাসের সুদিন? পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরে খবরদারি।